ডাক্তারবাবু, সোনা এসব কি বলে গেল? এটা তো ঠিক না।
তোমরা যাওয়ার পর থেকে ও একটাও কথা বলেনি, চুপ করে থাকতো, কেউ সামলাতে পারিনি আমরা। আজকে কথা বললো, এমন একটা কথা বললো, ওর মনে এত কিছু চলছিল, আমরা কেউ কিচ্ছু জানতে পারিনি।
দীপা বলছি, আমাদের না একবার সোনার সাথে কথা বলা উচিত, মানে ওকে বোঝানো উচিত, জানো তো।
হ্যাঁ, আমি যাচ্ছি।
হ্যাঁ যাও। দাদা বলছে আমি একবার যাবো ওপরে।
হুম। না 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 অনুজা, তুমি যেও না প্লিজ। এতদিন পর সোনা দিদিভাই মাকে কাছে পেয়েছে তো। তুমি তো জানো বোনকে হারানোর পর থেকে মেয়েটা একদম চুপ করে রয়েছে, কষ্ট পেয়েছে, সেই কষ্টটা ভোলাতে ওর মাই পারবে। দেখো তো, শোন সূর্য, তুই না একবার মেয়ের কাছে যা, বুঝেছিস? তোর ওখানে থাকাটা দরকার, যা।
বাবা, মা কেমন আছে গো?
মার কেমন আছে? কোমায় রয়েছে, কোনো ইমপ্রুভমেন্ট তো নেই। তবে আমি কিন্তু আশায় বুক বেঁধে রয়েছি। দীপা ফিরে এসেছে তো, দেখবি তোদের মাও এবার সুস্থ হয়ে উঠবে।
বাবা বাবা একটা কাজ করলে হয় না, মাকে যদি বাড়িতে এনে ট্রিটমেন্ট করা যেত, কারণ ওখানে কিরকম ট্রিটমেন্ট হবে কি হবে না ঠিক করে হবে।
বাড়িতে সম্ভব না, কোমায় রয়েছে, কেবিনে রয়েছে, মেডিকেল ট্রিটমেন্ট প্রপার হওয়া দরকার, বুঝেছিস? আমি তো রোজ যাচ্ছি, দরকার হলে আমি থেকে যাব। তবে তোদের মা এবার ঠিক হয়ে যাবে, কারণ দীপা এসে গেছে তো। দীপাই তো খাদের নিচ থেকে তোদের মাকে উদ্ধার করেছিল।
এইবার শুধু রূপার ফেরার পালা, আর ফিরে এসে আমাকেই বলবে, কাকাই আমি তো এখানেই ছিলাম, তুমি আমাকে দেখোনি কেন?
রূপা, রূপা,
এই তো আমি এখানেই ছিলাম, তুমি বুঝি আমাকে দেখতে পাওনি?
বসো।
মা, তুমি রূপাকে ফুলের তোড়া বানানো শিখিয়ে দেবে তো আজকে?
হুম হুম, দেবো তো। এই দেখো, প্রথমে একটা ফুল এভাবে নিতে হয়, তারপর এইভাবে চুচের মধ্যে নিয়ে পরপর মালা গাঁথতে হয়। না না না, তুমি করো।
ও মামা, সবাই তো ঠাকুরকে ফুল ছিঁড়ে ছিঁড়ে দেয়, তুমি ঠাকুরকে এরকম ভাবে ফুল দেবে?
ঠাকুর আমাদের সব থেকে কাছের, সব থেকে প্রিয়। সবাইকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, তাহলে ঠাকুরকে সুন্দর করে সাজাবো না কেন?
রূপাও তাহলে ফুল দিয়ে সাজাবে।
আচ্ছা সাজাবে, কিন্তু তার আগে সুন্দর করে তুমি মালা গাঁথাটা শিখে নাও তো।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।